তাৎপর্যপূর্ণ। অর্থাৎ লিকার যার বিরুদ্ধে এক সময় গুরু শিষ্য একসঙ্গে থাকতেন, তার বিরুদ্ধে মন্তব্য করতেন, আজকে এমনটাই মন্তব্য। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন টেলিফোন লাইনে। সজল দাস, এর স্বাগত, কি বলবেন আজকে গুরু এমনটাই মন্তব্য করছেন, আন্না হাজারের এই প্রতিক্রিয়া?
না, প্রতিক্রিয়াটা তো কিছু অন্যায় নয়, কোনো ভুল নেই, প্রতিক্রিয়াটা তো একদম সঠিক।
ঠিক।
হ্যাঁ, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যারা লিকারে ঘুষ খেলো তারা ধরা পড়লো, যারা চাকরি দুর্নীতি করলো তারা ঘুরে বেড়ালো, এটা দেখতে খুব খারাপ লাগছে। হ্যাঁ, যখন ওখানকার প্রথমে ডেপুটি সিএম, তারপর যখন সিএম অ্যারেস্ট হয়েছে, তখন এই রাজ্যের অলিখিত ডেপুটি সিএমটাকে অন্তত নির্বাচনের আগে তো অ্যারেস্ট করা উচিত। মানুষ মনে করছে তাতে অবাধ এবং শান্তিপূর্ণ ভোট করতে গেলে একে রেখে ভোট করাটা খুব মুশকিল।
হুম হুম
হ্যাঁ, একে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থাতে একে অ্যারেস্ট করা খুব জরুরি, কারণ যথেষ্ট তথ্য এবং প্রমাণ আছে। ও যতই বলুক ফাঁসি কাটে ঝুলে যাবে, সেটা আসলেই মিথ্যে কথা। কাঠের ফাঁসি কাঠে ধরে গেল, হ্যাঁ, সাত কোটি টাকার ওপরে সিজ করলো, সেখানে একটাও কথা বললো না, অথচ এখনো নাকি এক পয়সার অভিযোগও প্রমাণিত হয়নি। এক পয়সার অভিযোগ বলেছিল, সেখানে সাত কোটি টাকা সিজ হয়েছে, এমনি গলায় দড়ি দিয়ে মরা উচিত।
হুম
তাও কি আর বলবো বলুন।
বেশ বেশ, অনেক ধন্যবাদ সজল দা আপনাকে। বিজেপি নেতা সজল ঘোষ, তার প্রতিক্রিয়া আমরা শুনছিলাম। খুব।